আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা নতুন ভিডিও নিয়ে এসে বললাম আরিফ ভাইয়ের দোকানে। আরিফ ভাইয়ের দোকানে এসে বললাম। তো আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরিফ ভাই ভালো আছেন?
ওর নতুন একটা চ্যানেল, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর আরিফ ভাইকে যারা ভালোবাসেন অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, কারণ এরা কষ্ট করে আসে, আপনারা দেখেন, এই কষ্টটার মূল্য যেন তারা পায়, এটুকু আমি আশা করি। আর আমার কাছে যে টেম বার্ডগুলো দেখতে পাচ্ছেন, এরকম সবগুলোই টেম করা। আরো আছে আমার কাছে টেম করা, হয়তো আমার শরীরে জায়গা নাই, ঠিক আছে, খাঁচার ভিতরে আছে, এদিকে আছে, এই যে দেখেন দেখাচ্ছি। আসো আসো বাবাই, এখানে আসো, কাম here, কামান বাবাই, কামান, আসো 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 আসো, কামান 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 কামান, আসো আসো। এই যে দেখতে পাচ্ছেন, কথা বলো অনেকগুলো। মিঠু,
আরিফ ভাই এটা বয়স কেমন হবে?
এটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার।
এটা চোখে রিং আসছে,
হ্যাঁ, চোখে রিং আসছে। আগে এখান থেকে শেষ করি। এটা হচ্ছে আপনার টার্কিজ একটা ব্লু রিং নেক। এই টার্কিজ ব্লু রিং নেকটা হচ্ছে আপনার দুইটা আছে আমার কাছে, যদি জোড়া নেন তাহলে 45,000, আর সিঙ্গেল করে নিলে 25,000 করে পড়বে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
বিগ সাইজ না ভাই?
হ্যাঁ, বিগ সাইজ, দেখেন কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মল্টিং আছে, কালার চলে আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো আমার কাছে দুই পিস আছে, দুই পিসই টেম, এই যে দেখতে পাচ্ছেন।
এটা মেল ফিমেল আছে নাকি দুই পিস?
হ্যাঁ, মেল ফিমেল আছে ইনশাআল্লাহ। আর এখানে আছে সানকুনুর, এটা তো আপনি নিয়েই যাবেন, এটা তো আর বলার কিছু নাই।
জি না, এটা আমি পছন্দ করছি, এটা আমি নিয়ে যাব।
হ্যাঁ, এটা পছন্দ করছে ভাই নিয়ে যাবে, আর চাবি নাই। আর এখানে আছে হচ্ছে আপনার লটিনো রিংনেক দুইটা দেখতে পাচ্ছেন, একটা কথা বলে অলরেডি 6 মাস যেটা, আর একটা 5 মাস।
জি জি,
তো এইগুলো হচ্ছে পার পিস আপনার 20,000 টাকা করবে, ফিক্সড দাম।
ফিক্স।
হ্যাঁ ফিক্সড।
মাশাআল্লাহ, এগুলো বডি ফিটনেস খুব ভালো, খুব লম্বা মাশাআল্লাহ, খুব মানে মাশাআল্লাহ খুব ফ্রেন্ডলি না?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িপাল্লায় তুলে মেপে দিব মাশাআল্লাহ।
খুব খুব সুন্দর।
হ্যাঁ ফ্রেন্ডলি। আর এখানে একটা লরি আছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ লরিটার নাম হচ্ছে তোতা মিয়া।
জি লরিটা দেখতেছি,
আর এসিড মিক্স খাই, বিছানায় ঘুমায়, সারাদিন মোটরসাইকেল নিয়ে যে কোনো জায়গায় ঘুরতে পারবেন। এই তোতা মিয়ার দাম পড়বে হচ্ছে আপনার 25,000 টাকা, রেড কালার একটা লরি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। ওকে, একটা লরি বিগ সাইজ মাশাআল্লাহ, খুব সুন্দর পাখিটা, খুবই সুন্দর।
হ্যাঁ, 1 বছর প্লাস এর বয়স। হ্যাঁ, তো এগুলো এখন গাড়ি থেকে রাখি, আর আমরা হচ্ছে আপনাদের নতুন নতুন পাখিগুলো দেখাইতে থাকি, চলেন।
জি রাখেন।
হ্যাঁ, এখানে যে অ্যালবিনো পেয়ারটা দেখতে পাচ্ছেন, অ্যালবিনো পেয়ারটা হচ্ছে মেলটা কথা বলে।
মেলটা কথা বলে,
হ্যাঁ, মেলটা কথা বলে। না,
দোনোটার চোখে তো রিং আছে না ভাই?
হ্যাঁ, দুটোটার চোখে রিং আছে, রিং দেখলে বুঝবেন যে ওটা রানিং কিনা, ঠিক আছে, ওটা দেখলেই বোঝা যায়।
জি ভাই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
আসো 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 আসো, এখানে আসো, এখানে বাবাই বাবাই, কামিয়ার কামিয়ার, এখানে চলে আসবে আমার কাছে, দেখেন কথাও বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুপার টেম ভাই, সুপার টেম না ভাই?
আর এটা দেখেন, এই যে আমার আঙ্গুল দেখেন। সুপার টেম বলতে কি এখন আর বের করা হয় না, কারণ ওরা ব্রিডিং মোডে অলরেডি চলে আসছে। দেখেন আমার আঙ্গুলে কি করে, ঠিক আছে।
জি ভাই, আর ওরা শুনলাম ওরা নাকি চা খায় ভাই।
মিঠু মিঠু, সে তো আপনার সামনেই খাওয়ালাম চা, ঠিক আছে।
জি
এটা কেউ যদি নিতে চায় এটার দাম পড়বে 38,000 টাকা।
জি, 38,000 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, মাত্র 38,000 টাকা। হ্যাঁ, এর চেয়ে আর কেমন ভাই, বিগ সাইজ। ও লেজ দেখছেন খাঁচায় আটে না।
জি
ফিমেলও যেমন, আবার সুবিধা হচ্ছে এটার গলায় কিন্তু রিং আছে, অ্যালবিনো কিন্তু রিং হয় না।
মাশাআল্লাহ। জি জি জি
মেল ফিমেল নিয়ে এখানে কোনো চিটারি করার কোনো ইয়া নাই, বুঝছেন?
ভাই, ডিএনএ করা আছে নাকি ভাই?
ডিএনএ করা লাগবে না, যেহেতু এটা রিং আছে, ঠিক আছে?
ডিএনএ করা লাগবে না, আপনি একবার কনফার্ম দিয়ে দিবেন এটা।
হ্যাঁ, কনফার্ম দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর আমরা এখানে এক জোড়া দেখতেছি,
হ্যাঁ, এখানে যে জোড়াটা আছে এটা হচ্ছে তিনবার ডিম বাচ্চা করা।
তিনবার ডিম বাচ্চা করা,
হ্যাঁ, এরা মল্টিং এ ছিল, মল্টিং শেষের দিকে, আর এই মল্টিং শেষের দিকে ও হয়ে গেছে, অলরেডি আবার মোডে আছে। যদি কেউ নিতে চান এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার 40,000 টাকা।
40,000 টাকা। ভাই সাইজ তো মাশাআল্লাহ মাশাআল্লাহ সাইজ, সুন্দর সাইজ।
হ্যাঁ, মাশাআল্লাহ সাইজ দেখতে পাচ্ছেন। আর ফিমেলটা লেজ টেনে উঠাই দেওয়া হয়েছে কারণ ছিঁড়ে গেছিল, আবার ওই যে নতুন করে বেরোচ্ছে, সমস্যা নাই।
জি
এইটা তিনবার হচ্ছে ডিম বাচ্চা করা, এটার দাম পড়বে 40,000 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফিক্সড প্রাইস ভাই।
একটু আলোচনা সাপেক্ষে হালকা কিছু কম বেশি করা যাবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ,
এটা যদি 3 মাসের মধ্যে ডিম বাচ্চা না করে তাহলে টাকা রিটার্ন দিব ইনশাল্লাহ।
গ্যারান্টি দিচ্ছেন মাশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, গ্যারান্টি।
এখানে এক জোড়া ককাটেল দেখতেছি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার লটিনো ককাটেল। এই ককাটেল গুলো সম্বন্ধে একটু বলি। ককাটেল গুলো হচ্ছে আপনার যে কোনো পাখি ব্রিডিং এ যদি আসে তাহলে মল্টিং এ আসে, বা অ্যাডাল্ট হলে মল্টিং এ আসে, ঠিক আছে? আর একটা জিনিস আমি দেখি, আপনারা যখন খামারে যাবেন এরকম পায়খানা দেখে নেবেন।
জি,
এই যে দেখেন আমারটা কিন্তু সবুজ,
মানে ওদের ব্যান্ড দেখলে বোঝা যাবে না।
হ্যাঁ ব্যান দেখলে বোঝা যাবে। আর এই যে খাওয়াইছে কি শাক, টেনশনের কিছু নাই।
জি,
আপনারা এরকম করে প্রিভিয়াস টান দিবেন, ট্রে টয়লেট গুলো এই যে দেখাবেন, ওদের টয়লেট গুলো এই যে এরকম হয়ে থাকে, ঠিক আছে?
একদম সুস্থ, 100% সুস্থ,
হ্যাঁ, শাক খাওয়ার পরে এরকম বেরোচ্ছে। ওদের টয়লেট গুলো হবে হচ্ছে সাদা, হ্যাঁ সাদা সাদা হবে।
সাদা,
আর অবশ্যই সুস্থ পাখি আপনারা দেখে নেবেন। এই পেয়ার গুলো 6,000 থেকে 6,500-এর মধ্যে পাবেন।
Fixed price.
হ্যাঁ ফিক্স।
জি
আলোচনা সাপেক্ষে কম রাখবো, পালের সাথে লটিনো আছে, মানে এবারে যার যেটা কপালে থাকে আর কি।
জি, এখানে দেখছি অনেকগুলো দেখতেছি ভাই।
অনেকগুলো বলতে কি আরো অনেক আসবে, আর এখানকার গুলো মোটামুটি ধরেন যে সেল হওয়ার মধ্যেই, আর বেশি নাই, আবার আজকে আনতে যাব।
ভাই এখানে কি বয়স কেমন এগুলো আনুমানিক?
এগুলো সব রানিং ভাই, সব ডিম বাচ্চা করে।
সব রানিং।
আপনি কিছু ডিম দিয়েছি আমি জমা, ঠিক আছে?
জি জি, আপনাকে গুপ্তধন দেখাই, গুপ্তধন দেখাই, দাঁড়ান, এই যে গুপ্তধন দেখাই, এটার মধ্যে সব ডিম, সব ডিম আমাকে দিয়ে দিচ্ছে।
গুপ্তধন দেখাবে, এই যে গুপ্তধন, ডিমগুলো সব দিয়ে দিছি বাইরে এমনি। হ্যাঁ, এই যে ডিম দেখা যাইতেছে সব জমা এবং বাচ্চা জমে গেছে।
এই দেখেন একটা ডিম দেখা যাইতেছে, দেখেন সব জমা ডিম, বাচ্চা সহ একটা কয়েকটা ডিম বাচ্চা সহ দেখলাম, গুপ্তধন এটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব খামারের পাখি, 6,000-6,500 টাকা জোড়া পাবেন আমার কাছ থেকে।
দেখ মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই এখানেও বেশ কিছু পাখি দেখতেছি ভাই,
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন এগুলো হলো সব অ্যাডাল্ট, যারা সিঙ্গেল সিঙ্গেল খুঁজেন মেল ফিমেল এখান থেকে নিতে পারবেন, নিয়ে পেয়ার দিতে পারবেন।
বয়স কেমন এগুলোর ভাই?
এগুলো সব হচ্ছে আপনার 10 মাস, 11 মাস, 10 মাস, 9 মাস এরকম।
মানে কিছুদিন পরে বিটিং, মানে কয়েক মাস পরে বিটিং দেওয়া হবে, বিটিং কল দেয়।
হ্যাঁ, এরা অলরেডি মিটিং কল দেয় সবাই। হ্যাঁ, মিটিং কল দেয়।
মেল
এগুলো মেলগুলো পড়বে 3000 আর ফিমেল গুলো পড়বে হচ্ছে আপনার 3000, যেটা নিক 3000 করে পড়বে।
3000 বল। আর ওই একটা দেখতেছি চিনামন পাল, ওটা কত চাচ্ছেন?
হ্যাঁ, সিঙ্গেল পিস। সিনামন পালটা পড়বে হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকা ফিক্সড প্রাইস,
জি হ্যাঁ ভাই, একটা ককাটেল 1500 টাকা আর কি লাগে বলেন?
তাই তো।
জি, এখানে একজোড়া ককাটেল দেখতে পাচ্ছেন ভাই, চমৎকার। আশা করি হয়তো অ্যাভেলেবল না এগুলো। এটা হচ্ছে গোল্ডেন চিনামন ঝর্ণাপাল বলে, গোল্ডেন চিনামন ঝর্ণাপাল।
খুব সুন্দর পাখিটা
এটা হ্যাঁ, এটা অ্যাভেলেবল নাই কারো কাছে, হয়তো অন্ধকারের জন্য কেমন দেখাচ্ছে জানি না, গোল্ডেন কালারটা ফুটতেছে না, পুরাটাই গোল্ডেন। ওর আনকমন, কেউ যদি নিতে চান এই পেয়ারটার দাম পড়বে 12,000 টাকা।
মাশাআল্লাহ।
কেন কি জন্য আসলে তারপরে দেখতে পাবেন, ঠিক আছে?
12,000।
এই পেয়ারটা 12,000 টাকা পড়বে।
ভাই এখানে দুটো পাখি দেখতেছি ভাই, জোড়া না এটা?
আচ্ছা, এটা জোড়া না ভাই, এটার বয়স 3.5 বছর করে। এগুলো হচ্ছে আমেরিকান ডায়োলেট সানচি কুনুর বলে, বা সানচি কুনুর না, এটা ডায়োলেট কুনুর বলে, অনেকে আমেরিকান ডায়োলেট সানচি কুনুর বলে, যে যেভাবে বলে অভ্যস্ত, বুঝাইতে সুবিধা হয় সে সেভাবে বলে।
মাশাআল্লাহ। জি আচ্ছা,
এগুলোর বয়স 3.5 বছর, দুইটাই মেল। আমার কাছে কেউ যদি নিতে চায় 16,000 টাকা পড়বে পার পিস।
16,000 টাকা।
হ্যাঁ, এগুলো 16,000 টাকা করে পার পিস।
সাইজ মাশাআল্লাহ খুব সুন্দর, খুব বড় সাইজের পাখি, ফুল ফ্রেশ না ভাই?
হ্যাঁ, ফুল ফ্রেশ।
কোনো অসুস্থ কিছু নাই, ফুল ফ্রেশ।
না না, ফুল ফ্রেশ।
জি ভাই এখানে তো অনেকগুলো দেখতেছি ভাই, এগুলা
আচ্ছা, এখানে আছে হচ্ছে আপনার পাইনাপেল রেড ফ্যাক্টর। এগুলো হচ্ছে ফুল অ্যাডাল্ট পাখি, বিট করানো হয় নাই। এগুলোর দাম পড়বে হচ্ছে 10,000 টাকা করে। আর গ্রিন চিকটা হচ্ছে মেল, এটার দাম পড়বে হচ্ছে 5,000 টাকা। আর কোনোর পাখি হচ্ছে বছরে 4বার ডিম বাচ্চা নেওয়া যায়, এরা 4 থেকে 5টা করে ডিম বাচ্চা করে। আর এদের অসুখ বিসুখ খুবই কম হয়, ঠান্ডাজনিত সমস্যা খুবই কম হয়। এরা শীতের সময় তো ভোরবেলায় গোসল করে বসে থাকে, কোনো প্রবলেম হয় না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
এদের ফেভারিট খাবার হচ্ছে পেয়ারা, ছোলা, আপেল এবং হচ্ছে সূর্যমুখী বীজ, এগুলো ওরা বেশি পছন্দ করে।
এখানে বেশ কিছু লাভবার্ড দেখতেছি, কি কি মিউটেশন আছে এখানে
আচ্ছা, বেশ কিছু বলতে বাকিগুলো সব সেল হয়ে গেছে, আমার কাছে আরো অ্যাভেলেবল আছে, যাদের লাগবে নিতে পারবেন, আমার স্টকে আছে। লটিনো রেড হেড অপার লাইন যেগুলো রানিং পেয়ার, এগুলো পড়বে 6,500 থেকে 6,000-এর মধ্যে, আমাদের দেশীয় হোম ব্রিড। আর এরকম পারবুলো যদি কেউ নিতে চান, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 6,000 টাকা করে। পারবুলোটা ফিমেল কেউ যদি নিতে চান 3,000 টাকা। এখানে হচ্ছে আপনার অলিভ চিকমার্ক ফিশার আছে, এটার দাম পড়বে হচ্ছে আপনার 3,500 টাকা, এটা একটা ফিমেল। আর লটিনো এই ফিমেলটাকে যদি নিতে চান, এটার দাম পড়বে হচ্ছে আপনার 2,500 টাকা সিঙ্গেল। এখানে আছে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন লটিনো লাইন অফলাইন বলে এটা, এটা লটিনো অফলাইন না, এটার গায়ে সবুজ সবুজ ভাব আছে, এটার দাম পড়বে হচ্ছে 2,000 টাকা।
ভাই? ভাই যে দামগুলো বললেন ফিক্সড প্রাইস এগুলা
হ্যাঁ, মানে আসলে এর থেকে আর কমে হয় না তো।
ভাইয়া, আমার চ্যানেলের নাম বলে আসলে কিছু ডিসকাউন্ট দিবেন?
আচ্ছা, আমি তো এটা ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ, আরো ডিসকাউন্ট অফার দিচ্ছি, চলেন।
জি। এখানে তো হিউজ পরিমাণে দেখতেছি বাজিকার পাখি অনেক,
আচ্ছা, আপনার চ্যানেল থেকে একটা অফার দিই, ঠিক আছে? যারা আমার দোকানে এসে নিয়ে যাবে মাত্র 500 টাকা জোড়া।
500 টাকা মাত্র জোড়া, সব রানি মাশাআল্লাহ।
হ্যাঁ, সব রানিং, ঠিক আছে?
সেই জি খুশি ভাই, যে আমার অনেক খুশি হবে ইনশাআল্লাহ।
খুশি? যার যে কালার পছন্দ খুশি হবে, ঠিক আছে? একদম 500 টাকা জোড়া। ড্যানিশ, লটিনো, মটিনো, যার যা ভাগ্যে যেটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে নিয়ে যাইতে হবে, ঠিক আছে?
যা যা আগে যেটা পরে, যে আগে আসবে সে ভালো পাবে, যে আগে আসবে সে ভালো পাবে। জি হ্যাপি।
হ্যাপি?
ভাই এটা তো জাবা পাখি না?
হ্যাঁ, এটা জাবা আমার কাছে হিউজ আছে আমার বাসায়, হ্যাঁ অ্যাভেলেবল নিতে পারবে। এই জাবাগুলো আপনার চ্যানেল থেকে আসলে মাত্র 1500 টাকা রানিং পেয়ার, মাত্র 1500 টাকা দিলাম জান।
মাত্র 1500। ভাই হাটে তো অনেক বেশি বিক্রি হয়, আপনার দোকানে এত কম।
হোক সমস্যা কি, ভাই ব্রাদার যারা আসবে 1500 টাকা করে দিয়ে দিব, ঠিক আছে?
জি ভাই, জি
আচ্ছা, আমার কাছে এই যে আরো আছে হচ্ছে আপনার বেবি বার্ডস হ্যান্ড ফিডিং। যারা হ্যান্ড ফিডিং নিয়ে খুব চিন্তায় আছেন তারা এটা খাওয়াইতে পারবেন। আর এটার লেভেলটা চেঞ্জ হয়ে যাবে নেক্সট সামনে ইয়ার থেকে, শুক্রবার থেকে হয়তো বা আর এটা দিতে পারবো। তো এখানে কিউআর কোড যেটা থাকবে ওটা স্ক্যান করবেন, করলেই যে কিভাবে হ্যান্ড ফিডিংটা তৈরি করে খাওয়া যায় সেটা পুরোটাই দেখতে পারবেন। এটা 1000 টাকা কেজি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়।
মাশাআল্লাহ।
হাতে পাওয়ার পরে টাকা দিবেন, আপনি যেখানে বলবেন লোকেশন সেখানে যেয়ে আপনাকে দিয়ে আসবে। যে কোনো পাখিকে খাওয়াইতে পারবেন। যদি কোনো পাখি অসুস্থ আমার খাবারকে এরকম যদি হয়, আপনি পাখি সহ পাঠাই দিবেন আমার কাছে, আমি খাওয়াই বড় করে দেবো, ঠিক আছে?
জি ভাইয়া জি,
আর আমার ভাইজানের একটা পাশাপাশি ব্যবসা আছে গেজেটের, এই যে এখানে দেখতে পাচ্ছেন, যাদের এই ধরনের লাইটিং এর প্রয়োজন হবে যে দোকান সাজানোর জন্য বা আপনাদের দেখা, হ্যাঁ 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 এই ধরনের লাইটিং গুলো আপনারা নিতে পারবেন খুবই কম দামে।
খামার সাজানোর জন্য।
যদি কম দামে না দেয় তাহলে আমারে বলবেন, ঠিক আছে? আমি আর ওরা ভিডিও দেবো না, ঠিক আছে?
জি ভাইয়া কম না ভাই, একদম ডিসকাউন্ট হয়ে দিব আপনার এটা।
হ্যাঁ, ডিসকাউন্ট অফারে দেবে। আপনারা যেসব গেজেট গুলো নিতে চান, যেমন হেডফোন, ব্লুটুথ বা অনেক ছোট ছোট আইটেম গুলো আপনাদের পছন্দ হয়, ওইগুলো নিতে পারবেন খুবই কম দামে।
ভাই একটা দাম বলে দিই, এটার দামটা বলে দিই, একদম কম দামে বলে দিই।
হ্যাঁ হ্যাঁ বলে দেন। হ্যাঁ,
এটা নিলে রাখবো 400 টাকা করে,
400 টাকা করে নিবে, পুরো একটা দোকান কভার হবে, এতটুকু পরিমাণ হবে।
পুরো দোকান কাভার হবে ইনশাল্লাহ। জি ছোট একটা দোকান কাভার হবে,
আর ছোট একটা দোকান পুরাটাই কভার হবে ইনশাল্লাহ।
400 টাকা, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা দাম, ঠিক আছে?
আর যদি মানে কেউ ঢাকার বাইরে যেখানে চাক হোম ডেলিভারি দিবে, একদম বাসায় পৌঁছায় দিবে, একদম হোম ডেলিভারি।
হোম ডেলিভারি 400 টাকার মধ্যে।
400 টাকা না, 400 টাকার মধ্যে অথবা ডেলিভারি চার্জটা দিতে হবে আর কি।
আচ্ছা, ডেলিভারি চার্জটা বাসায় যায় পৌঁছায় দিয়ে আসবে ইনশাল্লাহ। আপনারা নেবেন। আর যদি কোনো কমপ্লেন থাকে চেঞ্জ করে দেবে ইনশাল্লাহ, যদি কাটা থাকে, ঠিক আছে?
জি একদম শেষ, একদম। এটা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 50 টাকা, ঢাকার বাইরে 100 টাকা।
ঢাকার বাইরে 100 টাকা, ঠিক আছে?
জি
এই আমার জন্য একটা গিফট নিয়ে আসছে, আর ধন্যবাদ, আরো ভবিষ্যতে গিফট পাবো।
জি ইনশাল্লাহ।
আর আমার ফোন নাম্বার হচ্ছে 01740444766। লোকেশন মিরপুর 12, আজমনগর সুপার মার্কেট, আর মিরপুর ডিএসএস নিয়ারেস্ট। যারা মেট্রো রেলে আসবেন মিরপুর 12 নম্বর মেট্রো রেলে নামলে আসতে পারবেন। যারা গুলশান বনানী থেকে আসবেন তারা হচ্ছে ইসিবি চত্বর হয়ে ফ্লাইওভার হয়ে চলে আসতে পারবেন, মাত্র 10 মিনিট লাগবে। যারা উত্তরা হয়ে আসবেন দিয়াবাড়ি দিয়ে আসবেন, কাছে হবে। আরেকটা জিনিস বলে দিই, এই যে চ্যানেল যারা ভিডিও করতেছে, আমি ট্রাস্টেড যারা, যাতে উল্টাপাল্টা ভিডিও না দিই এদের দিই। আর অবশ্যই আপনারা এটা শেয়ার এবং লাইক করে দেবেন। আর আমার ভালোবাসা আপনাদের পক্ষ থেকে, আপনার জন্য ভালোবাসা রইল। ধন্যবাদ, ভালো থাকবেন।
জি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।